পাইকারি বিক্রি করি, আমরা নিজেরা তৈরি করি, পাইকারি বিক্রি করি, আমরা নিজেরা তৈরি করি।
কি বলছেন ভাই, আপনারা নিজেরা তৈরি করেন? আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি কালেকশন আছে? সব টি শার্ট পোলো শার্টের কালেকশন।
জি জি, টি শার্ট পোলো শার্টের কালেকশন।
প্রিয় দর্শক, যারা টি শার্ট নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে রয়েছে ঢাকার গুলিস্তানে। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে হানিফ ফ্লাইওভার, আর তার ঠিক বিপরীতে এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
দোকানের ভেজা, এটা আমি করতাম না। হ্যাঁ
এটি হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। আমরা রয়েছি চতুর্থ তলায়। তো আপনাদের এখানে যে এই যে টি শার্টগুলো আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, আমাদেরকে একটু এক এক করে দেখানো যাবে কিছু কালেকশন?
ফ্যাশন। জি হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা, চলেন একটু দেখাই।
হ্যাঁ, শুরুতে আমরা দেখাবো চেরি কাপড়ের, এটা রেট হলো 240 টাকা।
আচ্ছা, এগুলো ড্রপ শোল্ডার।
Drop shoulder, এগুলো 240 টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? 240 টাকা।
জি, যে কালেকশন, আরেকটা নতুন কালেকশন, এগুলো চেরি কাপড়।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট, তাই না?
জি, এগুলো ড্রপ শোল্ডার টি শার্ট 240 টাকা।
আচ্ছা, 240 টাকা। আচ্ছা, এগুলো শুধু তো পাইকারি, তাই না?
এগুলো শুধু পাইকারি, আমরা হোলসেল করি।
শুধু হোলসেল দেন, আপনারা তৈরি করেন?
জি হোলসেল। জি, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশনের মাল, তাই না? ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলায় আপনাদের দোকান।
চতুর্থ তলায় মুহিব ফ্যাশন।
আচ্ছা, মুহিব ফ্যাশন।
ফ্যাশন।
প্রিয় দর্শক, যারা এই ধরনের টি শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারা হচ্ছে মূল তৈরিকারক, তারা তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে। এগুলো হচ্ছে drop shoulder T shirt, price দিচ্ছে মাত্র 240 টাকা। তো ডিজাইন আছে অনেকগুলো, কতগুলো ডিজাইন আছে?
জি, অনেক ডিজাইন আছে, 50টার উপরে ডিজাইন আছে।
50টার উপরে ডিজাইন আছে। পাইকারি নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো?
জি জি জি,
আর ভাইয়া কিন্তু এই প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দিচ্ছে, ভাই কথা বলতে নার্ভাস। তো আপনারা যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে 64 জেলা থেকে নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি কালেকশন?
এগুলো আপনার শুধু সামনে কাজ, এগুলো 230 টাকা রেট মাত্র।
এগুলো হচ্ছে 230 টাকা।
জি, 230 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো ড্রপ শোল্ডার, তাই তো?
জি,
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এবং 64 জেলা থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলায় আমরা রয়েছি মুহিব কালেকশনে। মুহিব ফ্যাশন, তারা মূলত নিজস্ব গার্মেন্টসে এই ধরনের টি শার্টগুলো তৈরি করে। এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন ড্রপ শোল্ডার আওয়া আছে।
এগুলো ড্রপ শোল্ডার।
জি,
আচ্ছা, ড্রপ শোল্ডার প্রচুর কালেকশন আছে আপনাদের কাছে, একটু দেখান। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো 220 টাকা।
220 টাকা, 320 টাকা, 220।
220 টাকা এগুলো মাত্র। 220।
একটু জোরসে বলবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, 220 টাকা মাত্র। এগুলা মানে ভালো আছে, এগুলা নিয়ে আপনার ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, লাভবান হবেন।
আচ্ছা, ব্যবসা করা যাবে এগুলো নিয়ে, তাই তো?
এটা 230 টাকা, ইনশাল্লাহ লস হবে না, ইনশাল্লাহ হবে না আল্লাহর রহমতে।
ভাই লস হবে না তো? কেন লস হবে না ভাই? আচ্ছা, মানে এটা লাভের ব্যবসাই তো।
হ্যাঁ, এগুলা 220।
220 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো 64 জেলায় পাইকারি দেন, অনলাইনে নেওয়া যাবে, তাই না?
জি জি, 44 পাইকারি দিই। হ্যাঁ ইনশাল্লাহ নেওয়া যাবে, কুরিয়ারে পাঠাই।
কুরিয়ারে মাল পাঠান?
হ্যাঁ, এটা 320 টাকা, 320।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার। আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা, 320। ওকে।
আর এগুলো হলো বাবা একটু বাচ্চা সাইজ, বয়েস সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে আবার বয়েস সাইজ, 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা, অনলি 200 টাকা।
ওকে, এই যে দেখেন কালেকশন আছে।
এটা 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 180 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা।
আচ্ছা, এটা আবার 200 টাকা।
এগুলো যে সামনে পিছে এই যে 240 টাকা মাত্র। দেখে দিচ্ছি চায়না ফেব্রিক্সের, আমাদের নিজস্ব কারখানায় তৈরি চায়না কাপড়, চায়না ফেব্রিক্স, এগুলো 240 টাকা।
আচ্ছা আচ্ছা, রিল্যাক্সে দেখেন, রিল্যাক্সে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 240।
হ্যাঁ, এগুলো এই যে 240 টাকা, 240 টাকা চায়না ফেব্রিক্স পোলো শার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, 240 টাকা। এগুলো সুইংলেস তাই না?
জি জি, দেখে দিচ্ছি, এটা চায়না ফেব্রিক্সের, এগুলো মাত্র 240 টাকা, 240।
আচ্ছা, সুইংলেস। আচ্ছা, 240 টাকা।
এই মালগুলো 240 টাকা নিয়ে আপনারা 500 টাকা বেচতে পারবেন অনায়াসে, কোনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ওই কোয়ালিটির মাল তাই তো?
ওই জি, ওই কোয়ালিটির মাল, বেচার মতো মাল, চায়না কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, একদম চায়না কোয়ালিটি। ওকে,
মাল দেখে দিচ্ছি ডাক্সের মাল, এগুলা 350 টাকা দাম।
আচ্ছা,
এগুলা জি, এগুলা আপনারা জি অরিজিনাল ডাক্স, এগুলো আপনারা 600 পর্যন্ত বেচতে পারবেন অনায়াসে।
350। এটা অরিজিনাল ডাক্স। ওকে, আচ্ছা, আপনাদের এখানে প্রাইস কত?
আমার জায়গায় 350 টাকা মাত্র।
350। ওকে,
আর এটা আরেকটা চায়না কাপড়, এটা নতুন আসছে ঈদে, এটা 350 টাকা মাত্র।
350 টাকা।
জি,
আচ্ছা, ওকে,
আর এগুলা 270 টাকা, 270।
270। আচ্ছা, এগুলো সাইজ হবে ML XL তাই না?
ML XL তিনটা সাইজ।
ওকে, এগুলো সাইজ হবে তাই তো?
আর জি, এগুলা 40-42 আছে, 40-42টা 210 টাকা।
আচ্ছা, আর এগুলো পাইকারি নিতে হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি, পাইকারি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, এগুলো কি কালেকশন?
এটা আছে শার্ট সিস্টেম, এবারে নতুন system Shirt system.
Half shirt. ওকে, আচ্ছা,
এটা হলো আপনার 320 টাকা, 320 টাকা।
320 টাকা। আচ্ছা, এটাও 320 টাকা।
এটাও 320 টাকা শার্ট সিস্টেম, 320।
ওকে, 320 টাকা।
জি জি, আর অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে তাই না?
যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে রেট কম পাইবেন ইনশাল্লাহ, ব্যবসা করলে লাভবান হইবেন, মালের মান ভালো পাবেন, রেটে কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনার এখান থেকে নিলে কোয়ালিটি ভালো পাবে, রেটে কম পাবে।
সবাই আসেন। জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
T-shirt আছে, এটা লেকড়া কাপড়, খুবই উন্নত মানের কাপড়। এটার দাম হলো 230 টাকা মাত্র, 230 টাকা মাত্র।
230 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলা মোবাইলে তো আর সব দেওয়া যায় না, এই জায়গায় মাত্র তিনটা দিলাম।
জি জি,
এটার 100-র মতো ডিজাইন আছে, কালার হবে প্রায় 300-র মতো কালার হবে, অসংখ্য ডিজাইন আছে, কালার হবে 300-র মতো।
এভাবে অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা।
এই জায়গায় মাত্র তিনটা দিলাম, আরো অনেক ডিজাইন আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।